তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp constable দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের সকলে মনে একটাই প্রশ্ন, নতুন নিয়োগের নোটিফিকেশন কবে আসছে, নতুন নিয়োগের নোটিফিকেশন কবে পিআরবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করছে, সেই নিয়ে সকলে মনে একটাই প্রশ্ন কাজ করছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই কথা বলছি যে অলরেডি আজকে কিন্তু এগারো তারিখ রবিবার, সপ্তাহের একদম শেষ মুহূর্ত, আগামীকাল থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে। আমরা দেখলাম গত সপ্তাহে পিআরবি তাদের কথা মতো কাজ কিন্তু সম্পূর্ণ করেছে। পিআরবি যে অফিসিয়াল ডেটগুলোকে সামনে এনেছিল সেই ডেটগুলোর মধ্যেই তারা কিন্তু অফিসিয়ালিভাবে দুটো রিক্রুটমেন্টের রেজাল্ট একই সাথে প্রকাশ করেছে। একটা আমাদের লেডি কনস্টেবলের রেজাল্ট আর একটা আমাদের কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবলের রেজাল্ট। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন, wbp কনস্টেবলের তাহলে দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান পিআরবি কবে নাগাদ প্রকাশ করবে? তার কারণ এই দুটো পেন্ডিং রেজাল্টের কারণেই কিন্তু ফ্রেন্ডস আমাদের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে একটা বাধা সৃষ্টি হচ্ছিল। নতুন নিয়োগের নোটিফিকেশনটা পিআরবি চাইলেও প্রকাশ করতে পারছিল না। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অলরেডি এই দুটো পেন্ডিং রেজাল্ট যেহেতু প্রকাশিত হয়ে গেছে, তাই পিআরবির পক্ষ থেকে নতুন কি আপডেট দেওয়া হচ্ছে, নতুন নিয়োগের নোটিফিকেশন কবে তারা প্রকাশ করতে পারবে, এই নিয়ে কি আপডেট আছে, সেটা নিয়ে সকলেরই প্রশ্ন। তো আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আপাতত আমাদের কিন্তু wbp কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান সম্ভবত কিন্তু ফ্রেন্ডস আমরা যে আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম পনেরো তারিখের আগে প্রকাশিত হচ্ছে। তো পনেরো তারিখের আগে বলতে কিন্তু ফ্রেন্ডস অলরেডি আগামীকাল বারো তারিখ, বারো থেকে পনেরো টান টান উত্তেজনামূলক সিচুয়েশন, বারবার আপনাদেরকে বলে দিচ্ছি টান টান উত্তেজনামূলক সিচুয়েশন, বারো থেকে পনেরো যে কোনো মুহূর্তে অফিসিয়ালিভাবে আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু পিআরবি প্রকাশ করছেই করছে। সম্পূর্ণ ডেটাবেস তৈরির কাজ কমপ্লিট, যেটুকু বাধা ছিল পিআরবির সামনে সেই বাধা দুটোও কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। দুটো রিক্রুটমেন্টের পেন্ডিং রেজাল্ট তারা প্রকাশ করে দিয়েছে। তো আপাতত অফিসিয়াল ওয়েবসাইটে কোনো কাজ নেই। অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট। তো যে কোনো মুহূর্তে কিন্তু পিআরবি নোটিফিকেশন ছাড়তে পারে। বারবার আপনাদেরকে বলছি নজরদারি রাখুন, অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন, চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং বিভিন্ন গণমাধ্যমগুলোকে ফলো করুন। তার কারণ যে কোনো মুহূর্তে নোটিফিকেশান আসতে চলেছে, পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। আগামীকাল বারো তারিখ, বারো থেকে পনেরো তারিখ নির্দিষ্ট টাইমিং আপনাদেরকে দিয়ে দিলাম। এক্স্যাক্ট করে কোনো টাইম হয় না পিআরবির বোর্ডে। পিআরবির ইতিহাসে এরকম কোনো এক্স্যাক্ট ডেট বলা সম্ভব হয়নি কারোর পক্ষেই, আমরাও আপনাদেরকে বলছি না। অবশ্যই কিছু টেন্টেটিভ ডেট জানা যায়, সেই ডেটগুলোর উপরে কিছু অফিসিয়াল আপডেট কালেক্ট করে আপনাদেরকে বিষয়গুলো জানানো হয় এবং নাইনটি পার্সেন্ট প্লাস সম্ভাবনার খবর শুধুমাত্র আপনাদেরকে দেওয়া সম্ভব হয়, কখনোই hundred and one percent surety দিয়ে কিছু খবর কিন্তু বলা যায় না। তবে পিআরবির ইতিহাসে আপনাদেরকে বলে রাখি যে ঐতিহাসিক নোটিফিকেশান আসতে চলেছে, এইটুকু মাথায় রাখবেন। একাধিক নতুন নিয়োগের নোটিফিকেশান পিআরবি লঞ্চ করছে এই বছরেই। এবং এরই সাথে সাথে বলে রাখি আমাদের কিন্তু wbp কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান আগামীকাল নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার বারো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখের মধ্যে অবশ্যই পেতে চলেছেন। এটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো অফিসিয়াল আপডেট জানতে পারি সবার প্রথমে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তবে মাথায় রাখবেন বারো থেকে পনেরো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত এগোবে না বিষয়টা। চোদ্দো তারিখ অফিসিয়াল একটা ছুটি রয়েছে, তো সে কারণে আপনাদেরকে এটুকু বলতে চাইছি যে মোটামুটি ধরে রাখুন বারো তারিখ থেকে খবর কিন্তু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাক পরবর্তীতে পিআরবি কী পদক্ষেপ নেয়, সেদিকে নজরদারি আমরা রাখবো। তো দেখা যাক পরবর্তীতে কার্যক্রম কোন পর্যায়ে এগোয়, সেদিকে নজরদারি রাখবো। যদি কিছু অফিসিয়াল আপডেট জানতে পারি সবার প্রথমে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।